আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন কি প্রতিদিনের খাদ্য তালিকায় কিছু মুঠো বাদাম আপনার শরীরকে রাখতে পারে আরও সুস্থ, আরও সক্রিয়। আজকে আমরা জানব কাঠবাদাম এবং কাজু বাদামের এমন কিছু গোপন স্বাস্থ্য উপকারিতা যা অনেকেই জানে না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই তথ্যগুলো আপনার শরীরের জন্য হতে পারে অনেক উপকারী। ১. মস্তিষ্কের জন্য চমৎকার। কাঠবাদামে রয়েছে ভিটামিন ই, ওমেগা 3 এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা স্মৃতিশক্তি বাড়ায় ও মস্তিষ্ককে সক্রিয় রাখে। ২. হার্টের বন্ধু। এর মধ্যে থাকা মনোস্যাচুরেটেড ফ্যাট এবং ম্যাগনেসিয়াম হৃদরোগের ঝুঁকি কমায় ও রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে। ৩. ত্বকের যত্নে। রোজ সকালে ভেজানো কাঠবাদাম খেলে ত্বক উজ্জ্বল ও বলিরেখা কমে যায়। ৪. ওজন নিয়ন্ত্রণে। এতে থাকা ফাইবার ও প্রোটিন পেট ভরিয়ে রাখে, যার ফলে অতিরিক্ত খাওয়া কমে যায়। কাজু বাদামের উপকারিতা। হাড়ের জন্য উপকারী। কাজুতে রয়েছে প্রচুর ক্যালসিয়াম, ফসফরাস ও ম্যাগনেসিয়াম, যা হাড়কে মজবুত করে। ২. রক্ত স্বল্পতা প্রতিরোধে। আয়রন সমৃদ্ধ কাজু খেলে অ্যানিমিয়া প্রতিরোধ হয়। ৩. রোগ প্রতিরোধ ক্ষমতা। এতে থাকা জিঙ্ক শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। চোখের জন্য ভালো। কাজুতে রয়েছে জিনেক্সানথিন, যা চোখের দৃষ্টিশক্তি বাড়ায় এবং ক্ষয় থেকে রক্ষা করে। বন্ধুরা, এই দুটো ছোট বাদাম, কাঠবাদাম ও কাজু বাদাম প্রতিদিনের খাদ্য তালিকায় থাকলে শরীর ও মন দুটোই থাকবে সুস্থ। তাই আজ থেকে নিয়মিত খান এই স্বাস্থ্যকর বাদামগুলো। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।